আপনার নাম্বারটা দিয়ে হারি নাই, গাড়া হয়েছে লঞ্চ ছাড়িয়ে দিছে, ঠিক আছে।
কার আগে কেউ উঠবে, হুড়োহুড়ি কারাকারি লেগে গেছে। এখান দিয়ে যাচ্ছে লক্ষ্মীপুর, ঢাকা, চট্টগ্রাম এ সকল অঞ্চলের যাত্রী। খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার এই সমস্ত অঞ্চলের যাত্রী এই সি ট্রাকটি দিয়ে ভোলা লক্ষ্মীপুর পারাপার হয়।
ছোট ট্রলার না এটা, ছোট ট্রলার না, ওখানের মতো ওই ট্রলার এটি তো ওই তো বোঝার বাদ নিচে এটি একটু আউট না। হ্যাঁ হ্যাঁ, এটা শীতকালে আছে না, শীতকালে এটা আছে। আচ্ছা, ফার্স্ট ট্রাই করে।
ভালো আছে? হ্যাঁ, দাঁড়ান, সামনে দাঁড়ান, ভিডিও করতেছি। এরা ইয়া মানে ওখান থেকে লক্ষ্মীপুর থেকে ছেড়ে আসছে কয়টায়? ও আচ্ছা আচ্ছা, লঞ্চের লোক না আপনি? গার্ডের লোক। লক্ষ্মীপুর থেকে কয়টা স্যার এটা ভাই? 9টা 15-তে ছাড়ে লক্ষ্মীপুর থেকে, 9টা 15। হ্যাঁ, লক্ষ্মীপুর থেকে ছাড়ে 9টা 15, ইলিশা থেকে ছাড়ে 12টা 25-এ। ST শহীদ শেখ কামাল সি ট্রাকটি মজু চৌধুরী ঘাট থেকে ছেড়ে আসে ভোলা ইলিশার উদ্দেশ্যে 9টা 15 মিনিটে। ভোলা ইলিশা ঘাট থেকে ST শহীদ শেখ কামাল সি ট্রাকটি ছেড়ে যায় 12টা 25 মিনিটে। এই সি ট্রাকটি এখন ইলিশা ঘাট থেকে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো ভিডিওটি দেখতে থাকুন প্রিয় সম্মানিত দর্শক।
হোটেলে কেউ বসা থাকলে চালু করে আসেন। আর আমাকে সেনাবাহিনীরা কই, সারেরা তাড়াতাড়ি আসেন।
আপনার নাম্বারটা দিয়ে হারি নাই, গাড়া হয়েছে লঞ্চ ছাড়িয়ে দিছে, ঠিক আছে।